আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। চলে আসলাম আমার সবজি বাগানে, আর আপনাদের আজকে আবারও মরিচ দেখাবো। মরিচ দেখাবো মূলত যে আমার গাছের মরিচগুলো এই যে পাইকে যাইতেছে, আর পাকার কারণ হচ্ছে এই গাছের থেকে আমরা বীজ সংগ্রহ করতেছি, মরিচের বীজ। পাকা মরিচগুলো আমরা নিব, কারণ এগুলোর জাত অনেক ভালো। এই যে এদিকটাতেও আছে প্রচুর পরিমাণে, দেখতে পাচ্ছেন, যেগুলো সবগুলো আমরা বিছন হিসেবে রাখছি। এগুলো হচ্ছে আমরা কোনো টবে বা কোনো জায়গায় প্রথমে বুনে দেবো, পরে হচ্ছে আমাদের পুরো জমির সাইড দিয়ে, একদম দেওয়ালের সাইড দিয়ে এই পাশটাতে ওই পাশটাতে, মানে চারি সাইডে আমরা বুনে দেবো। তো আমাদের মোটামুটি এই জায়গায় হচ্ছে 30-35টার মতো গাছ ছিল, যেটা হচ্ছে এই বছর আমরা খুব ভালো মরিচ খাইতে পারছি। এখন এই কারণে আসলে আমরা আরও কিছু চাচ্ছি যে আরও বাড়াইতে, ন্যূনতম আমাদের জমিতে যাতে 200 থেকে 250 মরিচ গাছ থাকে। এই যে এর সুবাদে হচ্ছে এই পাশটাতেও এগুলো হচ্ছে বড় বড়গুলো বিছন রাখা হয়েছে। এই যে এই পাশেও এগুলো খুব ভালো ভালো ফলন দেয়। এই যে দেখতে পাচ্ছেন যে মরিচ কি পরিমাণে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।